এই অন্যায় অবিচার এ সহ্য করা যায় না। আমি দেশবাসীকেও বলবো যে আর ওই ভয় ভীতি না, সবাইকে এখন সোচ্চার হতে হবে। আমরা তো ক্ষমতায় ছিলাম, কই আমি তো এইভাবে কোনো মানুষের উপর টর্চার করিনি। আজকে বিএনপি, জামাত, ইউনূস, তার ওই সমন্বয়ক, এই যে নতুন কি পার্টি বানাইছে, এরা যেভাবে মানুষকে হত্যা করছে, আর তারপরে এখন কারি কারি টাকা বানাচ্ছে, আর আরামায়েশে চলতেছে, আর দেশের মানুষ কষ্ট পাচ্ছে না, জিনিসের দাম বাড়ছে, মানুষের জীবনের নিরাপত্তা নেই, ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, কেউ ঘরে থাকতে পারে না, মানে এইরকম জুলুম অত্যাচার, মানে এর প্রতিকার করতে হবে। এটা দেশবাসীকেও আমি বলবো যে আপনাদেরও জেগে উঠতে হবে, আর আমাদেরও যারা দলে যারা যেখানে আছেন, আর তাছাড়া যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এবং যাদের মধ্যে এতটুকু মানবতা বোধ আছে, তাদের সকলকে আমি আহ্বান করব এই সব অপকর্ম, এই ধরনের খুন খারাপি, অত্যাচার, নির্যাতনের প্রতিবাদ করার জন্য। আমি প্রধানমন্ত্রী হিসেবে যে কোনো ইসে আমি কাউকে জমি দিতে পারি, এরকম জমি ফ্ল্যাট আমি অনেক মানুষকে দিয়েছি, বহু মানুষ, আমাদের কবি, শিল্পী, সাহিত্যিক, আমাদের দুস্থ মানুষ, মুক্তিযোদ্ধা, বা এমনকি আমাদের যারা ভূমিহীন গৃহহীন মানুষ, বস্তিবাসী, তারপর হরিজন গ্রুপ, সেই একানব্বই সালে ঘূর্ণিঝড়ে যারা উদ্বাস্তু ছিল তাদের সবাইকে তো ফ্ল্যাট বানিয়ে দিচ্ছি, সবাইকে তো ঘর করে দিচ্ছি, সবাইকে বিনা পয়সা দিচ্ছি। তো সেখানে যদি আমি কয়েকটা প্লট দিয়ে থাকি আমাদের পরিবারকে, তো এটা কত বড় একটা অপরাধ করেছি জানি না, তো ওটা আমাদের চাই না, ওটা তারা নিয়ে নিতে পারে, ওটা নিয়ে নাকি আমরা নাকি ফ্রড করেছি, সেটা দিয়ে ফ্রড করার তো কিছু নেই। এই এখানে আইনের মধ্যে এটাও আছে যে সরকার প্রধান হিসেবে যে কাউকে জমি দেওয়া যায়, কিন্তু কেউ তো বিনা পয়সা নেয়নি, টাকা দিয়েই কেনা। তারপরেও ওটা নিয়ে এখন মামলা করে আমাদের ছেলে মেয়েদেরকে নানাভাবে হয়রানি করে যাচ্ছে। নিজে যে এত সম্পদ, এত কিছু, সারা বাংলাদেশে ছয় হাজার কোটি টাকার জমি কেনা বলছিল মানুষের সেবার জন্য, এখন আর সেটা না, এখন সেগুলি বিক্রি করছে। আর এদিকে বিনিয়োগের নামে এক নাটক করলো, সেখানে আমি একশোটা বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলছিলাম, জমিটা নিয়ে রাখছিলাম এই জন্য যখন আস্তে আস্তে বিনিয়োগ আসবে ওটা আমরা সবাইকে বিনিয়োগ করতে দেবো, একটা জায়গায় শিল্প কলকারখানা হবে, আর আমার কৃষি জমি যেন ঠিক থাকে। আজকে দেখে শুনলাম যে সেগুলো অনেকগুলি জমি নাকি বাতিল করে দিয়েছে। এই শিল্প প্লটগুলি বাতিল করার তো কোনো অর্থ হয় না, অর্থনৈতিক অঞ্চলগুলি বাতিল করাটা আমার গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বিনিয়োগ আসবে, আস্তে আস্তে দেশি বিদেশি বিনিয়োগ আসবে, আস্তে আস্তে আমরা ডেভেলপ করব, সেই চেষ্টা আমরা করে যাচ্ছিলাম যাতে বাংলাদেশের অর্থনীতি গ্রাম পর্যায় পর্যন্ত উন্নত থাকে। সেগুলো ধ্বংস করে দিচ্ছে, সব ধ্বংস করে সব লুটপাট করে যাচ্ছে। আর ইতিমধ্যে নিজে তো কিছু ব্যবসাও হাতিয়ে নিয়েছে, চার পাঁচটা ব্যবসা নেওয়া হয়ে গেছে। কাজে এই খুনির হাত থেকে কি করে আমরা দেশকে রক্ষা করবো সেটাই এখন আমাদের সবচেয়ে বড় কথা। তো আমি যা হোক আর সময় নেব না, আমি এটুকু বলবো যে এত অন্যায়, এত অবিচার মানুষের প্রতি ইউনূস করে, ডক্টর ইউনূস তো করে যাচ্ছে, সে, সে তো একটা ফ্যাসিস্ট খুনি, কাজে তার হাত থেকে দেশকে রক্ষা করার জন্য। আর এই যে আজকে যারা মানে আপনজন হারানোর বেদনা নিয়ে আসছে, সে ব্যাপারে কিছু নেই, কেউ মামলা করতে পারবে না, তাদের দায়মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা খুন করেছে তাদের ইনডেমনিটি দেওয়া হয়েছে। আমরা বিচার চাইতে পারবো না, মামলা করতে পারবে না। এটা কেমন? এটা আমরাও ভুগছি। আমার বাবা মা হত্যার বিচার আমরা চাইতে পারি নাই। আমি ক্ষমতা যাওয়ার পরে ওই আইন সরিয়ে দিয়ে তারপরে পার্লামেন্টে আইন পাশ করে তারপরে আমরা বিচার করেছি। তো ইনশাল্লাহ আবার সময় আসবে।